সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমার সঙ্গে দেখি আজকে একটি নতুন পার্ক। পার্কের নাম তাজ ইকো ভেঞ্চার। এটি পীরগঞ্জ উপজেলার বাস স্ট্যান্ড থেকে চার কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। দ্বারিকাপাড়া, তাজপুর এই পার্কের লোকেশন। আপনারা আমার সঙ্গে মাসুদ শেখকে দেখছেন।
আসার পথে হঠাৎ রাস্তার ধারে একটি পার্ক চোখে পড়ল, তাই আর লোভ সামলাতে পারলাম না, গাড়ি থামিয়ে ঢুকে পড়লাম পার্কের ভিতর। একটু নিজে পার্কটি ঘুরে ঘুরে দেখব এবং ভিডিও করে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরও দেখাবো। নিশ্চয়ই আপনারা দেখতেছেন পার্কটি মোটামুটি খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। যেনারা গ্রাম্য পরিবেশ পছন্দ করেন অবশ্যই এখানে আসতে পারেন, কিছু সময় কাটানোর জন্য ঘুরতে পারেন। আমি একটু চতুর্পাশটা ঘুরে ঘুরে যদি দেখি, একদম গ্রামের ভিতর নিরিবিলি পরিবেশ। পার্কটির চতুর্পাশে পাবলিক প্লেস, অর্থাৎ মানুষের বসত বাড়ি। দেখি আরো সামনে যাই, দেখি কি আছে। ডান পাশে একটি পুকুর, বাম পাশে পুকুর। আপনারা লক্ষ্য করছেন বাচ্চাদের এই বোর্ডে উঠে আবার ওনারা ঘোরাফেরা করবে বাচ্চারা। পার হেড বিশ টাকা গুনতে হবে। এই board water ride, Taj eco venture, Dariapara, Darikapara, Tajpur, Pirganj.
ও আচ্ছা, ট্রেনও তো আছে এখানে দেখতেছি। ট্রেন ছোট বাচ্চাদের অনেক সব খেলনা আছে। এগুলো তো কয় টাকা করে নেয়? বিশ টাকা করে।
বাচ্চাদের রাইডগুলো এখানে। এক ভাই ঘাস কাটতেছেন। মানে এই পার্ক, পার্কে যার মালিক তার গরু আছে, খামার আছে। এই ঘাস আবার ওই গরুকে খাওয়ানো হয়। আচ্ছা, আপনি কোন হিসাবে কাজ করেন? বারো হাজার টাকা বেতনে আপনি চাকরি করেন। কাজ আপনার গরুগুলোকে দেখাশোনা করা,
গরু দেখাশোনা, তারপরে এগুলো দেখাশোনা, এই
পার্কেরও কিছু, হ্যাঁ, যখন যেটা অর্ডার হয়। এই পার্কের মালিকের বাসা কোথায়?
এই
এখানে এখানেই না?
ছোট ছোট বাচ্চাদের জন্য খেলাধুলা,
আবার কও, ছেলে মেয়ে মানে ওই মানুষ অন্যটা বুঝবে। ছেলে মেয়ে কন্যা, ছোট বাচ্চা। হ্যাঁ।
হ্যাঁ
বাচ্চাদের জন্য দোলনা।
ও।
হ্যাঁ, বাচ্চাদের জন্য দোলনা এবং খেলাধুলার জন্যে, বিনোদনের জন্য মোটামুটি জায়গাটা ভালো, আসা যাবে এবং দেখা যাবে, খুব ভালো লাগবে আর কি।
বাচ্চাদের রাইড।
হেবি সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, এখানে
হুম, সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে। হুম, সুন্দর সুন্দর জায়গা।